এই তুমি অত ডেরামা করবে না, অত ডেরামা করছো কেন?
কিসের ড্রামা হলো?
ফোনে ফোনে ধরে দৌড়াচ্ছ কেন?
তুমি ভিডিও আমার অনুমতি নিয়েছো?
হ্যাঁ, কি অনুমতি দিলে তোমার?
কি অনুমতি মানে?
তোমার অনুমতি নিতে হবে কি মানে? তুমি কি মেয়ে ছেলে, তোমার অনুমতি নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কেন তারা ভিডিও করতে আসছো কেন তুমি?
হ্যাঁ, রাস্তায় এ করছো, আবার বেশি কথা বলছো, ভিডিও করতে পারি তোমার?
তাহলে তুমি আবার ভিডিও করছো কেন? কেন করতে?
দেখলে তো এই মানুষগুলো কেমন বেইমান, যাদের জন্য আজকে তুমি সেলিব্রিটি হয়ে গেলে, ভাইরাল হয়ে গেলে, যারা ভিডিও করে করে তোমার আজকে টপে তুলে দিল, আজকে তাদেরই তুমি ভিডিও করতে দিচ্ছ না। মানে একটা বেইমানির একটা সীমা থাকে। আর এ এমন ভাইরাল, একে নিয়ে লোকে ভিডিও কীরকম লেভেলের ভিডিও বানাচ্ছে তোমরা একবার দেখো।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
তোমার কি গার্লফ্রেন্ড জুটছে না? তাহলে সকালে উঠে এইগুলো খাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
তোমার কি জাঙ্গিয়া প্যান্ট পরতে পরতে এইভাবে ছিঁড়ে যাচ্ছে? তাহলে সকালে উঠে তুমি এইগুলো খাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
রাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করিনি। রাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে রিভিউ দেবো, রিভিউ দিয়ে দিল না, কয় কি রিভিউ হবে না এখানে।
আরে শালা তোতলা চোদা, আগে তুই নিজে মুখে ভাষা ঠিক কর, আগে কথা বলা শেখ, তারপরে তুই আয় ফুড রিভিউ করতে। এখনো ঠিক করে কথা বলা শিখিসনি, আবার এসছিস ফুড রিভিউ করতে। প্রথমে দেখো রাজুদা কথাগুলো কি বলছে।
তুমি যদি নিতে চাও আমি দিতেও রাজি। কি?
আচ্ছা জি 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 জি, ভুল ক্লিপ চালিয়ে দিচ্ছি, রিটেক প্লিজ। প্রথমে দেখো রাজুদা কি বলছে।
এগুলো কি বলা?
দরকার হলে দোকানে আসবে, বাড়িতে কেন?
অবশ্যই দোকানে আসো। বাড়ি কেন? কি আছে বাড়িতে? কেন আমার ডিটেল জানতে চাইছো? কেন আমি কারখানা তোমাদের সাথে শেয়ার করব? আমার দোকানে এসে যা খুশি করো, আমি তো কাউকে না করি না। আমি তো হাসি মুখে সবার আবদার মিটে নি।
তো তুমি বাড়ি যেতে মানা করছো, দোকানে আসতে বলছো, আর যখন তোমার পাবলিক দোকানে এসে ভিডিও করতে যাচ্ছে তুমি এইগুলো করছো।
তুমি ভিডিও আমার অনুমতি নিয়েছো?
হ্যাঁ, কি অনুমতি দিলে তোমার?
কি অনুমতি মানে?
তোমার অনুমতি নিতে হবে কি মানে? তুমি কি মেয়ে ছেলে, তোমার অনুমতি নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কেন তারা ভিডিও করতে আসছো কেন তুমি?
হ্যাঁ, রাস্তায়।
তাহলে তুমি বাড়ি যেতে মানা করছো, দোকানে এসে ভিডিও করতে মানা করছো, তাহলে তুমি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছ কি? মানে এই লোকটা এমন পাগল হয়ে গেছে যে এখন কি বলছে নিজেও বুঝতে পারছে না।
আমি হাত জোর করছি, আমি বেচা কেনাটা করি, আমি সবাইকে টাইম দেবো। আমাকে অনেক কাস্টমার আমাকে বেশ দাদা খাবার
ফুড ব্লগারদের বলছি ভাই প্লিজ, ভাই প্লিজ, তোরা এই মানুষটাকে আর পাগল করিস না। সকালে উঠে ভাই চলে যাচ্ছিস ব্লগ করতে, এই মানুষটা ব্যবসা করতে পারছে না। দেখ তোদের জন্য এই মানুষটা কি করছে।
দাদা প্লিজ দাদা, আমি তোমার দুটো পা ধরছি।
একটা মানুষ কত নিচু পর্যায়ে, কত কষ্ট পেলে শেষ পর্যায়ে গিয়ে একটা মানুষ আরেকজনের পা ধরতে যাচ্ছে, গিয়ে বলছে ভাই আমাকে একটু ব্যবসা করতে দাও প্লিজ। ফ্রুট ব্লগারদের বলছি ভাই এই মানুষটাকে একটু করে খেতে দাও, এ গরিব মানুষ, ঠিক আছে? তোমাদের মতো এরা হাই লেভেলের না, এরা গরিব মানুষ, প্লিজ এদেরকে একটু করে খেতে দাও। আর রাজুদাকে বলছি, রাজুদা তুমি এই যে ব্যানারগুলো লাগিয়েছো যে ব্লগিং করা যাবে না, এরকম করলে হবে না। যারা ফুড ব্লগার আসবে মুড়ো ঝাঁটা, একটাই তাদের ওষুধ হলো মুড়ো ঝাঁটা দিয়ে তাকে ডাইরেক্ট অ্যাকশন নাও, ঠিক আছে? তো তোমাকে বলছি ডাইরেক্ট অ্যাকশন নাও, মুড়ো ঝাঁটা ব্যবহার করো, এইসব ব্যানারে পোস্টারে কোনো কাজ হবে না। আর তোমাকে বলছি রাজুদা, অহংকার করো না, এদের জন্য আজকে তুমি ভাইরাল হতে পেরেছো, এদের জন্য আজকে তুমি একটু বেশি প্রোডাক্ট সেল করতে পারছো, পরোটা সেল করতে পারছো। তো বলছি অহংকার করো না, অহংকারে কিন্তু পতন হবেই। যেমন হয়েছিল রানু মণ্ডলে, যেমন হয়েছিল বাদাম কাকুর, তোমার কিন্তু পতন হতে একদম সময় লাগবে না। ওই জন্য তোমাকেও বলছি একটু রাগটা কমাও, ভালো মুখে বলো ভাই ভিডিও করো না, ঠিক আছে? একটু ভালো হও, অহংকারটা একটু কমাও, নাহলে কিন্তু দম করে উঠেছ ধম করে পড়ে যাবা। ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা ভালো লেগেছে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।